আজ বাংলাদেশে প্রমাণ হয়ে গেছে চুয়ান্ন বছরে কারা জাতির সাথে নিজেদের সাথে খেয়ানত করেছে।
আজ বাংলাদেশে প্রমাণ হয়ে গেছে চুয়ান্ন বছরে কারা জাতির সাথে নিজেদের সাথে খেয়ানত করেছে।
এক কথা বলে না কেন?
না কেন?
যারা খেয়ানত করেছে আমরা তাদেরকে চিনি না।
যারা খেয়ানত করেছে আমরা তাদেরকে চিনি না।
এই খেয়ানতকারীদের পক্ষ নিয়ে তারা ঝগড়া করেন আমাদের সাথে, আপনার বিবেক আছে?
এই খেয়ানতকারীদের পক্ষ নিয়ে ঝগড়া করেন আমাদের সাথে, আছে।
এই জন্য আমরা চাচ্ছি আল্লাহ যেভাবে আমাদের দেখিয়েছেন এটা আমরা বিচার ব্যবস্থায় ন্যায় বিচার কায়েম করার জন্য নিয়ে যাব।
এই জন্য আমরা চাচ্ছি আল্লাহ যেভাবে আমাদের দেখিয়েছেন এটা আমরা বিচার ব্যবস্থায় ন্যায় বিচার কায়েম করার জন্য নিয়ে যাব গরু ছাগলের ভেতরে, কার ভেতরে?
গরু ছাগলের ভেতরে, কার ভেতরে? বাইনান নাস, মানুষের ভেতরে।
বাইনান নাস, মানুষের ভেতরে।
আল্লাহ আমাদেরকে যেন কোরআনের দ্বারা এটার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ আমাদেরকে যেন কোরআনের দ্বারা এটার তৌফিক দান আমিন।
তাহলে নবীজি চারটা কাজ করেছিলেন।
নবীজি চারটা কাজ করেছিলেন।
প্রথম নাম্বার, তিনি কোরআন তেলাওয়াত করে মানুষকে শোনাতেন, মানুষদেরকে পবিত্র করতেন, তার নফস, তার পরিবার, তার সমাজ, এভাবে তিনি চেষ্টা চালিয়েছিলেন।
প্রথম নাম্বার, তিনি কোরআন তেলাওয়াত করে মানুষকে শোনাতেন, মানুষদেরকে পবিত্র করতেন, তার নফস, তার পরিবার, তার সমাজ, এভাবে তিনি চেষ্টা চালিয়েছিলেন।
কিন্তু আল্লিমহুমুল কিতাব, এটা যতদিন পর্যন্ত তিনি কায়েম করতে না পেরেছেন ততদিন সুদ বন্ধ হয়নি, ঘুষ বন্ধ হয়নি, চাঁদাবাজি ওই জামানায় ছিল ওইটাও বন্ধ হয়নি।
আল্লিমহুমুল কিতাব, এটা যতদিন পর্যন্ত তিনি কায়েম করতে না পেরেছেন ততদিন সুদ বন্ধ হয়নি, বন্ধ হয়নি, চাঁদাবাজি ওই জামানায় ছিল, ওইটাও বন্ধ হয়নি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমাদের উচিত হবে, যারা আজ বলেন আমরা নবীওয়ালা কাজ করি, না, আপনার নবীওয়ালা কাজ হচ্ছে না।
এই জন্য আমাদের উচিত হবে, যারা আজ বলেন আমরা নবীওয়ালা কাজ করি, না, আপনার নবীওয়ালা কাজ হচ্ছে না।
এই এদিকে তাকান, নবী কি জন্ম থেকে নবী বলে কেউ বলতো যে আপনি নবী?
এই এদিকে তাকান, নবী কি জন্ম থেকে নবী বলে কেউ বলতো যে আপনি নবী?
কয় বছরে বলেন বলেন?
কয় বছরে বলেন বলেন।
চল্লিশ বছরে।
চল্লিশ বছরে তখন যিনি নবী হলেন, কি পেয়ে নবী হয়েছিলেন?
তখন যিনি নবী হলেন, কি পেয়ে নবী হয়েছিলেন? এই কোরআনে কারিম পাওয়ার পরে যিনি নবী হলেন, নবী হওয়ার পরে তো এই কাজগুলো আল্লাহ তাকে দিলেন।
কোরআনে কারীম পাওয়ার পরে যিনি নবী হলেন, নবী হওয়ার পরে তো এই কাজগুলো আল্লাহ তাকে দিলেন।
ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা, তিনি সে আল্লাহ যিনি উম্মিদের ভেতরে পাঠিয়েছেন, নবী পাঠিয়েছেন, রাসূল পাঠিয়েছেন।
তিনি সে আল্লাহ যিনি উম্মিদের ভেতরে পাঠিয়েছেন, নবী পাঠিয়েছেন, রাসূল পাঠিয়েছেন।
ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তার প্রথম কাজ ছিল তিনি তেলাওয়াত করে করে মানুষদেরকে শোনাতেন।
ইয়াতলু আলাইহিম আয়াতিহি, প্রথম কাজ ছিল তিনি তেলাওয়াত করে করে মানুষদেরকে শোনাতেন।
আজ বাংলাদেশে কেউ যদি বলে যে আমি নবীওয়ালা কাজ করি, অবশ্যই আপনাকে আল্লাহর কোরআন তেলাওয়াত করে শোনানোর ব্যবস্থা করা লাগবে।
বাংলাদেশে কেউ যদি বলে যে আমি নবীওয়ালা কাজ করি, অবশ্যই আপনাকে আল্লাহর কোরআন তেলাওয়াত করে শোনানোর ব্যবস্থা করা লাগবে।
আপনার দ্বারা হয় এটা?
আপনার দ্বারা হয় এটা?
আপনি কোরআন পড়তে পারেন যে তেলাওয়াত করে শোনাবেন?
পড়তে পারেন যে তেলাওয়াত করে শোনাবেন?
এ মাদ্রাসা যারা প্রতিষ্ঠিত করেছিল তাদের কয়েকটা উদ্দেশ্য আছে, তার ভেতরে এইটাও মনে হয় আছে যে মানুষ এই এলাকায় যারা বসবাস করে তারা আল্লাহর কোরআন পড়বে, শিখবে, নাকি অন্য উদ্দেশ্য আছে?
মাদ্রাসা যারা প্রতিষ্ঠিত করেছিল তাদের কয়েকটা উদ্দেশ্য আছে, তার ভেতরে এইটাও মনে হয় আছে মানুষ এই এলাকায় যারা বসবাস করে তারা আল্লাহর কোরআন পড়বে, শিখবে, নাকি অন্য উদ্দেশ্য আছে?
ওয়ায়ুযাক্কিহিম, তিনি তাদেরকে পবিত্র করেছিলেন।
তিনি তাদেরকে পবিত্র করেছিলেন।
কোন পর্যায়ে পৌঁছিয়েছে তাদের পবিত্রতা?
কোন পর্যায়ে পৌঁছিয়েছে তাদের পবিত্রতা?
আমরা যদি আজ কোরআনে কারিম দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রকে পর্যন্ত পবিত্র করতে পারতাম।
আমরা যদি আজ কোরআনে কারীম দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রকে পর্যন্ত পবিত্র করতে পারতাম।
এই যে জাকিয়ুন থেকে শব্দটা এসেছে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু,
এই যে জাকিয়ুন থেকে শব্দটা এসেছে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু
তিনি রাতের বেলায় বসে হিসাব করছিলেন, লম্প ধরিয়ে যে আলো জয়তুনের তেল সীসার উপরে দিয়ে তিনি আগুন লাগিয়ে হিসাব করছিলেন।
বেলায় বসে হিসাব করছিলেন, ধরিয়ে যে আলো জয়তুনের তেল সীসার উপরে দিয়ে তিনি আগুন লাগিয়ে হিসাব করছিলেন।
হঠাৎ করে ওই দেশের প্রধান বিচারপতি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এশার নামাজ পড়ে তিনি আসলেন, ডাক দিলেন হযরত ওমর, প্রধান বিচারপতি আলী কিসের জন্য এসেছেন?
হঠাৎ করে ওই দেশের প্রধান বিচারপতি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এশার নামাজ পড়ে তিনি আসলেন, ডাক দিলেন হযরত প্রধান বিচারপতি আলী কিসের জন্য এসেছেন?
রাষ্ট্রের কোনো কথা আমাকে বলার জন্য না ব্যক্তিগত পারিবারিক কোনো কথা বলার জন্যে?
রাষ্ট্রের কোনো কথা আমাকে বলার জন্য না ব্যক্তিগত পারিবারিক কোনো কথা বলার জন্য?
হযরতে আলী ওই সময় প্রধান বিচারপতি, তিনি বললেন, না, আমার পারিবারিক জীবনে একটা সমস্যা হয়েছে, ওইটা আপনার সাথে শেয়ার করার জন্য এসেছি, পরামর্শ নেব।
হযরত আলী ওই সময় প্রধান বিচারপতি, না, আমার পারিবারিক একটা সমস্যা হয়েছে, ওইটা আপনার সাথে শেয়ার করার জন্য এসেছি, পরামর্শ নেব।
হযরত ওমর সঙ্গে সঙ্গে তিনি তিনি বাতিটা লিভিয়ে দিলেন।
সঙ্গে সঙ্গে তিনি তিনি বাতিটা নিভিয়ে দিলেন।
হযরতে আলীর কিন্তু মন খারাপ হয়ে গেছে, কি আমি একটা দেশের প্রধান বিচারপতি এসেছি রাষ্ট্রপ্রধানের কাছে, উনি আমারে দেখে আরো আলোক সজ্জা করবে কি, আরো আলো লিভিয়ে দিলেন।
হযরত আলীর কিন্তু মন খারাপ হয়ে গেছে, কি প্রধান বিচারপতি এসেছি রাষ্ট্রপ্রধানের কাছে, উনি আমার আরো আলোক সজ্জা করবে কি, আরো আলো নিভিয়ে দিলেন।
হযরত ওমর তার মনোভাব বুঝতে পেরে ডাক দিয়ে বলেন, প্রধান বিচারপতি আলী, আপনাকে আমি কিন্তু প্রথমেই জিজ্ঞাসা করেছি যে আপনি কেন আসলেন, রাষ্ট্রের কোনো কাজ নিয়ে নাকি পারিবারিক কোনো কাজ নিয়ে?
হযরত ওমর তার মনোভাব বুঝতে পেরে ডাক দিয়ে বলেন, প্রধান বিচারপতি আলী, আপনাকে আমি প্রথমে জিজ্ঞাসা করেছি যে আপনি কেন আসলেন, রাষ্ট্রের কোনো কাজ নিয়ে নাকি পারিবারিক কোনো কাজ নিয়ে?
আপনি যেই বলেছেন যে রাষ্ট্রের কোনো কাজ না, পরিবারের কোনো সমস্যা, আমি কিন্তু হিসাব করছিলাম রাষ্ট্রের জনগণের টাকায় কেনা তেল দিয়ে রাষ্ট্রের হিসাব করছিলাম।
আপনি যেই বলেছেন যে রাষ্ট্রের কোনো কাজ না, পরিবারের কোনো সমস্যা, আমি কিন্তু হিসাব করছিলাম রাষ্ট্রের জনগণের টাকায় কেনা তেল দিয়ে রাষ্ট্রের হিসাব করছিলাম।
আপনি এসেছেন পারিবারিক জীবনের কোনো ফায়সালা নিতে, জনগণের টাকা দিয়ে এই হারিকেন বা লম্প অথবা মোমবাতির যে তেল পুড়বে, এটা দিয়ে আপনার পারিবারিক জীবনের কথাবার্তা না শুনবো, কিয়ামতে আমি জবাব দেব কি?
আপনি এসেছেন পারিবারিক জীবনের কোনো ফয়সালা নিতে, জনগণের টাকা দিয়ে এই হারিকেন বা লম্প অথবা মোমবাতির যে তেল পুড়বে, এটা দিয়ে আপনার পারিবারিক জীবনের কথাবার্তা না শুনবো, কিয়ামতে আমি জবাব দেবো কি?
হযরত আলী বলেন, কথাটা শোনার পরে তার প্রতি ভক্তি শ্রদ্ধা যা ছিল আমার আরো বেড়ে গেল।
হযরত আলী বলেন, কথাটা শোনার পরে তার প্রতি ভক্তি শ্রদ্ধা যা ছিল আরো বেড়ে গেল।
কি চিন্তা নিয়ে তিনি চলেন একটা রাষ্ট্রের প্রধান।
কি চিন্তা নিয়ে তিনি ছিলেন একটা রাষ্ট্রের প্রধান, বাংলাদেশে ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্বে ছিল।
বাংলাদেশে ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্বে ছিল, আল্লাহর কসমে চুয়ান্ন বছর আমি বাদ দিলাম, শুধুমাত্র পাঁচ বছরও যদি এই টেন্ডেন্সি নিয়ে এই ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্ব পালন করে দেখাতো, এ দেশটা মিনি জান্নাত হয়ে যেত।
আল্লাহর কসমে চুয়ান্ন বছর আমি বাদ দিলাম, শুধুমাত্র পাঁচ বছরও যদি এই টেন্ডেন্সি নিয়ে এই ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্ব পালন করে দেখাতো,
এরকম মানুষ আমরা পেয়েছি, হ্যাঁ পেয়েছি খুব কম।
এরকম মানুষ আমরা পেয়েছি, পেয়েছি মতিউর রহমান নিজামী তার ভেতরে একজন।
মাওলানা মতিউর রহমান নিজামী তার ভেতরে একজন। রাষ্ট্রের দায়িত্ব, মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করে ছাব্বিশ টাকা বেঁচেছিল, ওটা ফেরত দিয়েছে।
রাষ্ট্রের দায়িত্ব, মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করে ছাব্বিশ টাকা বেঁচেছিল, ওটা ফেরত দিয়েছে।
হযরত ওমরের একেবারে অরিজিনাল উত্তর শুনি না, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি রাষ্ট্রের দায়িত্ব পালন করতে গিয়ে অণুবীক্ষণ যন্ত্র দিয়ে চার আনাও দুর্নীতি খুঁজে পাওয়া যায়নি।
হযরত ওমরের একেবারে অরিজিনাল উত্তর শুনি না, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি রাষ্ট্রের দায়িত্ব পালন করতে গিয়ে অণুবীক্ষণ যন্ত্র দিয়ে চার আনাও দুর্নীতি খুঁজে পাওয়া যায়নি।
এই ধাঁচের মানুষগুলো মাত্র ষোলোশো আঠাশ জন যদি তৈরি হয়ে যেত, এই দেশটার জন্য চুয়ান্ন বছর লাগার কথা না, চুয়ান্ন দিনে দেশ জান্নাত হবে।
এই ধাঁচের মানুষগুলো মাত্র ষোলোশো আঠাশ জন তৈরি হয়ে যেত, এই দেশটার জন্য চুয়ান্ন বছর লাগার কথা না, দিনে দেশ জান্নাত হবে।
আমরা ওই রকম বিষয় চাই না।
আমরা ওই রকম বিষয় চাই না।
এই জন্য আমার প্রথম এবং শেষ ফাইনাল কথা এইটাই, আপনাকে পবিত্র হওয়ার জন্য কোরআনে কারিমের কাছে আসা লাগবে।
আমার প্রথম এবং শেষ ফাইনাল কথা এইটাই, আপনাকে পবিত্র হওয়ার জন্য কোরআনে কারিমের কাছে আসা লাগবে।
আর এটা দিয়ে যদি একেবারে পুঙ্খানুপুঙ্খানু ন্যায় বিচার দেখতে চান, তাহলে কোরআনের বিচার ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা এগুলো দেখাতে হবে, তাছাড়া সম্ভব না।
আর এটা দিয়ে যদি একেবারে ন্যায় বিচার দেখতে চান, তাহলে কোরআনের বিচার ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা এগুলো দেখাতে হবে, তাছাড়া সম্ভব না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাস্তব জীবনে যেন আল্লিমুহুমুল কিতাব এর একটা প্রেক্ষিত, এর একটা মানে রাস্তা কিন্তু সামনে আল্লাহ তৈরি করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাস্তব জীবনে যেন আল্লিমুহুমুল কিতাব এর একটা প্রেক্ষিত, এর একটা মানে রাস্তা কিন্তু সামনে আল্লাহ তৈরি করে দিয়েছেন।
এখন বাংলাদেশের মানুষ চাইলেই সম্ভব কিতাবের শিক্ষা ব্যবস্থা সামনে জারি করার ব্যবস্থা করা।
এখন বাংলাদেশের মানুষ চাইলেই সম্ভব কিতাবের শিক্ষা ব্যবস্থা সামনে জারি করার ব্যবস্থা করা।
খালি আতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম পর্যন্ত থাকলে হবে না, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, এই দুইটা সামনে এখন দেখানোর সময়।
ইউযাক্কিহিম থাকলে হবে না, হিকমা, এই দুইটার সামনে এখন দেখানোর সময়।
এরপরও যদি কারো ব্যর্থতার পরিচয় দেন, আগামী একশো বছরও আর আল্লাহ এই সুযোগ দেবে না।
এরপরও যদি কারো ব্যর্থতার পরিচয় দেন, আগামী একশো বছর আর আল্লাহ এই সুযোগ দেবে না।
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
আমরা চাই শিক্ষা থেকে শুরু করে যত বিভাগ আছে বাংলাদেশে সব জায়গায় যেন আল্লাহর কোরআনের বিধান চালু হয়, বলেন আমিন।
আমরা চাই শিক্ষা থেকে শুরু করে যত বিভাগ আছে বাংলাদেশে সব জায়গায় যেন আল্লাহর কোরআনের বিধান চালু হয়, বলেন আমিন।
আমরা ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত থেকে, যেহেতু রমজান মাস, এই কেন্দ্রিক একটা আয়াত পড়েছি, সূরা আলে ইমরান একশো পঁচাশি নম্বর আয়াত।
আমরা ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত থেকে, রমজান মাস এই কেন্দ্রিক একটা আয়াত পড়েছি, সূরা আলে ইমরান একশো পঁচাশি নম্বর আয়াত।
খুব খেয়াল করে শুনবেন, নিজের জীবনে যদি মেলাতে পারেন এই মাহফিল সাকসেস হবে।
খেয়াল করে শুনবেন, নিজের জীবনে যদি মেলাতে পারেন এই মাহফিল সাকসেস হবে।
আর যদি বলেন এসেছি সুর শোনার জন্য শুনে চলে গেলাম, যান আপনি আগে চলে যান, আমি একটা টান দিয়ে দিই, টান শুনে চলে যান নাকি?
আর যদি বলেন এসেছি সুর শোনার জন্য শুনে চলে গেলাম, যান আপনি আগে চলে যান, একটা টান দিয়ে দিই, টান শুনে চলে যান নাকি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। প্রত্যেকটি জীব মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। কিয়ামতের ময়দানে প্রতিটি মানুষকে আমি আল্লাহ তার পারিশ্রমিক পরিপূর্ণ করে দেব। হযরতে আবু দারদার জীবনী পড়ছিলাম, তিনি বলেন আয়াতটা পড়লেই আমার কেমন যেন একটা অজানা ভয় চলে আসতো যে কিয়ামতের দিন আল্লাহ নাকি আমাকে পরিপূর্ণভাবে আমার উজরত দিয়ে দেবে। আমার সবচাইতে বেশি ভয় হয় আমি যা কামাই করেছি সব যদি আল্লাহ আমারে দিয়ে দেয়, তে আমার তো টানা সম্ভব না।